যখনই অসুর শক্তি অহংকারে আকাশ ছুঁয়েছে, যখনই অধর্ম ব্রহ্মাণ্ডকে অন্ধকারে ঢেকে ফেলেছে, তখনই বিশ্বমায়া আদিশক্তি প্রকাশিত হয়েছে নতুন রূপে। তিনি একা, অথচ অসংখ্য রূপধারিণী। তিনি কোমল আবার ভয়ঙ্কর। তিনি জীবনদাত্রী আবার সংহারিণী। তিনি হলেন নবদুর্গা, মায়ের নয়টি অনন্ত রূপ, যা একদিকে ভক্তির নয়টি ধাপ, আবার অন্যদিকে বিজয়ের নয়টি অমর মহাকাব্য। প্রতিটি রূপই এক অমূল্য শিক্ষা। কোথাও ধৈর্যের শক্তি, কোথাও সাহসের আহ্বান, কোথাও জ্ঞানের দীপশিখা, আবার কোথাও অশুভকে বিনাশ করার আগুন। মায়ের প্রতিটি অবতারই শুধু দেবত্ব নয়, তিনি এক গভীর বার্তা বহন করেন, যা আজও আমাদের জীবনের পথ দেখায়। চলুন আমরা প্রবেশ করি সেই ঐশ্বরিক কাহিনীর মহাপর্বে। যখন মাতা সতী তার পিতা দক্ষের যজ্ঞে আত্মাহুতি দিলেন, তখন মহাজগৎ শোকে স্তব্ধ হয়ে গিয়েছিল। কিন্তু শক্তি তো নাশ হয় না। তিনি আবার আবির্ভূত হলেন পর্বতরাজ হিমালয়ের গৃহকন্যা রূপে। তাই তার নাম শৈলপুত্রী, অর্থাৎ পাহাড়ের কন্যা। তার হাতে একদিকে ত্রিশূল, অন্যদিকে পদ্মফুল, একদিকে শক্তির প্রতীক, অন্যদিকে শান্তির প্রতীক। তার বাহন ষাঁড় নন্দী, যা দৃঢ়তা ও অবিচল বিশ্বাসের প্রতীক। শৈলপুত্রী হলেন নবরাত্রির প্রথম দেবী, যার উপাসনায় ভক্তের হৃদয় পবিত্র হয়। ভক্তি ও ধ্যানের পথে শুরু হয় আধ্যাত্মিক যাত্রা। তিনি হলেন সরলতা ও শান্তির মূর্তি। পাহাড় যেমন অটল, তেমনি ভক্তিও হোক অটল। যিনি আন্তরিক হৃদয়ে শৈলপুত্রীর আরাধনা করেন, তার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায়। মন ভরে ওঠে আত্মবিশ্বাসে এবং তিনি খুঁজে পান জীবনের সঠিক পথ। শৈলপুত্রী রূপে জন্মগ্রহণের পর মাতা শক্তি প্রকাশ পেলেন ব্রহ্মচারিণী রূপে। ভগবান শিবকে পতিরূপে লাভ করার জন্য তিনি শুরু করলেন এক মহা তপস্যা। হাজার হাজার বছর শুধু ফল আর ফুল খেয়ে জীবনযাপন, তারপর কেবল শুকনো পাতা, এমনকি একসময় খাদ্য ও জল ছাড়াও নিরবিচ্ছিন্ন তপস্যা। এই রূপে তিনি এক হাতে ধারণ করেন জপমালা আর অন্য হাতে জলের পাত্র, যা ভক্তির অবিচল ধারা ও সংযমের প্রতীক। ব্রহ্মচারিণী হলেন তপস্যা, ধৈর্য ও সংযমের দেবী। তার উপাসনায় ভক্ত লাভ করেন অটল সংকল্প, অদম্য আত্মবিশ্বাস এবং অন্তরের গভীর থেকে উদিত হয় এক অদ্বিতীয় আধ্যাত্মিক শক্তি। নবরাত্রির দ্বিতীয় দিনে ব্রহ্মচারিণী দেবীর উপাসনা ভক্তকে পরিচালিত করে জ্ঞান, ভক্তি ও অনাসক্তির পবিত্র পথে।
ভগবান শিবকে বিবাহ করার পর দেবী মাতার কপালে জ্বলে উঠল এক অর্ধচন্দ্র, যা ঘণ্টার মতো আকার ধারণ করেছিল। সেই থেকেই তার নাম হয় চন্দ্রঘণ্টা। তার দশটি মহাশক্তিধারী হাত, তার বাহন সিংহ, যা প্রতীক সাহস, বীরত্ব ও অবিচল শক্তির। শাস্ত্রে বর্ণিত আছে, যখন অসুররা দেবতাদের মধ্যে ত্রাসের সৃষ্টি করছিল, তখন দেবী এই রূপে আবির্ভূত হয়ে প্রবেশ করেন যুদ্ধক্ষেত্রে। তার ঘণ্টাধ্বনির মহাশক্তি এমনই প্রলয়ঙ্কর ছিল, যা শুনে রাক্ষসরা ভয়ে কেঁপে উঠেছিল এবং যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়েছিল লজ্জিত হয়ে। চন্দ্রঘণ্টা হলেন শক্তি ও শান্তির এক মহামিলন। তার রূপ ভক্তকে মুক্তি দেয় সমস্ত ভয় থেকে, জাগিয়ে তোলে সাহস ও আত্মবিশ্বাস, আর আশীর্বাদ দেয় যাতে প্রতিটি যুদ্ধে, প্রতিটি সংগ্রামে অবশেষে বিজয় নিশ্চিত হয়। নবরাত্রির তৃতীয় দিনে এই দেবীর উপাসনা জীবনে সাহস ও আত্মবিশ্বাস জাগায় এবং সমস্ত ঝামেলা দূর হয়। যখন চারিদিক ছিল নিস্তব্ধ, যখন অন্ধকার ছাড়া আর কিছুই ছিল না, যখন মহাবিশ্বের অস্তিত্বও ছিল না, ঠিক তখনই দেবীর এক মৃদু হাসি ভরে দিল শূন্যতাকে। সেই হাসি থেকেই জন্ম নিল মহাজাগতিক ডিম। সেখান থেকেই শুরু হলো সৃষ্টি। এই কারণেই তাকে বলা হয় কুষ্মাণ্ডা। কু মানে সামান্য শক্তি, অণ্ড মানে মহাবিশ্বের ডিম। তিনি হলেন অষ্টভুজাধরী, আট বাহুতে ধারণ করেন শক্তির অগণিত প্রতীক, আর তার বাহন সিংহ ঘোষণা করে অদম্য শক্তির মহিমা। কুষ্মাণ্ডা মাতা সূর্যের আলো সৃষ্টি করেছিলেন, যার কারণে জীবনের উষা সম্ভব হয়েছে। তার থেকেই প্রস্ফুটিত হয়েছে প্রাণ শক্তি, তার থেকেই জেগে উঠেছে সমগ্র সৃষ্টির রূপ। নবরাত্রির চতুর্থ দিনে তার আরাধনা ভক্তকে দেয় স্বাস্থ্য, দীর্ঘায়ু, সমৃদ্ধি ও প্রাণ শক্তি। সৃষ্টি নিজেই মাতৃশক্তির হাসি থেকে শুরু হয়েছিল, আর সেই হাসি আজও মহাবিশ্বকে আলোকিত করে রেখেছে। যখন দেবতা ও অসুরদের মধ্যে শুরু হয়েছিল এক ভয়ঙ্কর মহাযুদ্ধ, তখন দেবলোকের প্রয়োজন ছিল এক অজেয় সেনাপতির। সেই সময় মাতা শক্তি জন্ম দিলেন এক বীর সন্তানকে, স্কন্দ বা কার্তিকেয়কে, যিনি পরবর্তীতে হলেন দেব সেনাপতি। এই কারণেই তাকে বলা হয় স্কন্দ মাতা। মাতা সিংহের উপরে আসীন, তার কোলে আদরে ধরে রেখেছেন তার প্রিয় পুত্র স্কন্দকে। তার চারটি হাত, দুটি হাতে প্রস্ফুটিত পদ্ম, এক হাতে বরদানের অঙ্গভঙ্গি আর অন্য হাতে তার সন্তান। স্কন্দমাতার উপাসনা শিশুদের দেয় আনন্দ ও আশীর্বাদ, করুণার দৃষ্টিভঙ্গি এবং জীবনে শক্তি ও শান্তি দুই প্রদান করে।
মহাজগতে যখন অসুর শক্তি ছড়িয়ে দিচ্ছিল ভয়, দেবতারা প্রার্থনা করলেন এক মহাশক্তির জন্য। তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে জন্ম নিলেন কন্যারূপে দেবী কাত্যায়নী, শান্তি ও বিজয়ের প্রতীক। এই রূপেই তিনি পরিচিত মহিষাসুর মর্দিনী নামে, যিনি অধর্মের বিরুদ্ধে দাঁড়িয়ে দেবতাদের বিজয় নিশ্চিত করেছিলেন। নবরাত্রির ষষ্ঠ দিনে কাত্যায়নী মাতার পূজা ভক্তকে দেয় সাহস, শক্তি ও ন্যায়ের অনন্য আলো। যখন অসুরদের অত্যাচার চরমে পৌঁছেছিল, যখন অধর্ম শাশ্বত শান্তিকে ভেঙে দিচ্ছিল, ঠিক তখনই জন্ম নিলেন দেবী কালরাত্রি, ভয়ঙ্করী, মহাশক্তিশালী, অদম্য। তিনি কালো বর্ণের, এলোমেলো চুলের অধিকারী, গাধার পিঠে আরোহী, চোখে অদ্ভুত দীপ্তি। তার চারটি বাহু, একটিতে তরবারি, একটিতে বজ্র, বাকি দুটি হাতে অভয় ও বরদানের অঙ্গভঙ্গি। যে কোনো অসুর তার দিকে তাকাতেই কেঁপে উঠত ভয়ে। তার রূপেই অধর্ম হ্রাস পেত। তাকে মহাকালী ও চামুণ্ডা নামেও আরাধনা করা হয়। কালরাত্রি দেবী ধ্বংস করেন নেতিবাচক শক্তি, ভয় ও অন্ধকার, আর ভক্তদের দেন নির্ভীকতা ও অটল সাহস। যখন পৃথিবীতে মন্দ চরমে পৌঁছায়, কঠোর শক্তির প্রয়োগ প্রয়োজন, তখনই আবির্ভূত হন দেবী কালরাত্রি। যখন দেবী কঠোর তপস্যায় নিমগ্ন ছিলেন, তার দেহ কালো হয়ে গিয়েছিল তপের তীব্রতায়। কিন্তু গঙ্গার শীতল স্নানের পর তিনি হয়ে উঠলেন অদ্ভুত সুন্দর, উজ্জ্বল, নির্মল। এ কারণেই তিনি পরিচিত মহাগৌরী নামে, অর্থাৎ অপরূপ সৌন্দর্যের অধিকারী। তিনি চড়েন ষাঁড়ের পিঠে, চারটি হাতে ধারণ করেন ত্রিশূল, ডমরু ও বরদানের অঙ্গভঙ্গি। মহাগৌরী মাতার রূপ শান্ত, নির্মল, পবিত্র। নবরাত্রির অষ্টম দিনে তার আরাধনা ভক্তদের জীবনে আনে পাপের বিনাশ, পবিত্রতা, শান্তি ও সৌন্দর্য। নবরাত্রির শেষ দিনে পূজা হয় সিদ্ধিদাত্রী মাতার। তিনি পদ্মফুলের ওপর বসে চার হাতে শক্তির ও দানের প্রতীক ধারণ করেছেন। কথিত আছে, দেবী দেবতাদের আটটি সিদ্ধি এবং নয়টি নিধি দান করেছিলেন। এই কারণেই তিনি পরিচিত সিদ্ধিদাত্রী, পূর্ণতা ও মোক্ষের দেবী নামে। তার আরাধনা সাধককে আধ্যাত্মিক সিদ্ধি প্রদান করে, জীবনের সমস্ত বাধা দূর করে, ভক্তকে দেয় অশেষ আনন্দ ও মুক্তি।
আধ্যাত্মিক সাধনার যাত্রা শেষ হয় সিদ্ধি এবং আত্ম উপলব্ধিতে। শৈলপুত্রী থেকে সিদ্ধিদাত্রী। নবদুর্গার নয়টি রূপ ভক্তকে শেখায় ধৈর্য, শক্তি, ভক্তি, সংযম, করুণা, সাহস ও শুদ্ধতা এবং সর্বোপরি মুক্তির পথ। প্রতিটি রূপ একটি শিক্ষা, প্রতিটি রূপ একটি পথ। ভক্তি শুরু হয় শৈলপুত্রী দিয়ে আর সমাপ্তি ঘটে সিদ্ধিদাত্রীর পূর্ণতার মাধ্যমে। এই হলো নবদুর্গার মহাগাথা, শক্তি, আধ্যাত্মিক সাধনা এবং মুক্তির পথের মহাকাব্য। জয় মা দুর্গা।